হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর বমলা ইয়াদাহুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। মনে রাখতে হবে। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে আছো নাকি? এদিকে দেখো। এক, সেওমে ওমে আশুরা, মহরমের 9-10-এর সিয়াম আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না, 10 তারিখের সিয়াম। 2, অল আশুরে, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসাতায়ামিন কুল্লি শাহরিন, প্রতি মাসের 3 দিন সিয়াম। 4, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। তার একটা হলো মহরমের 10 তারিখের সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামে ইয়াউমে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন। কেউ যদি মহরমের 10 তারিখের সিয়াম থাকে, তাহলে 1 বছরের পাপ ক্ষমা হবে। সালাসাতায়ামিন কুল্লি কা শাহরিন কা শাহ কা সিয়ামি দাহরে কুল্লিহি। কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে। কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করে, তাহলে সারা বছর সিয়াম থেকে যত নেকি হয় তত নেকি হবে। তিনি বলেন, মানসামা রামাজানা সুমাতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরে কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম থাকে, তারপরে শাওয়ালের 6 দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। 6টে। উল্লেখ্য যে আমার দিনী বোনেরা বলেন, হাইজের কারণে যে রামাজানের সিয়াম ছুটে গেছে সেটা আগে, তারপরে সওয়ালের, এ হিসাব ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাইজের কারণে যে সিয়াম ছুটে যেত, এগুলো তিনি করতেন পরের বছর যখন আবার সিয়াম শাবান মাস আসতো তখন। এগুলো করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আল্লাহ এটা ছাড় দিয়েছে। আপনার হাইজের কারণে যে সিয়ামগুলি ছুটে যাচ্ছে, 3টে 4টে 5টা 7টা, এটা আপনার জীবনে যেদিন পারবেন সেদিন করবেন, কিন্তু শাওয়ালেই এই 6টা করতে হবে। মাঝে মধ্যে করতে হবে, মাঝে মধ্যে ছাড়তে হবে, এ কথাও ঠিক নয়। ধারাবাহিক করাই ভালো। কোনটা করতে হবে কোনটা করতে হবে এই হিসাব বাদ দিয়ে 6টা করবেন। কথা বোঝা গেছে কি?
সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে বৃহস্পতিবার সোমবার। কোন কোন দিনে রিপোর্ট পেশ করা হয়? বৃহস্পতিবার আর সোমবার। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। এই ছেলে, এই পরিবেশ কি প্রতিকূলে? সালাম দেব, শেষ করব কথা। তো মনে হচ্ছে যেন কোনো সমস্যা। আচ্ছা না, আমরা কথায় শেষে চলে এসেছি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। তো শাবান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এসমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবানের সিয়াম পালন করতেন। অফি রিওয়ায়াতিন ইল্লা কালিলান, শেষের দিকে শাবান মাসের কয়েকটা বাদ দিতেন। বুখারী মুসলিম। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লায়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান আর রমাজান, আল্লাহ রাসূল পুরো 2 মাস সিয়াম পালন করতেন শাবান আর রমাজান, এছাড়া পুরো 2 মাস সিয়াম পালন করতেন না। বুখারী মুসলিম। একাধিক সহিহ হাদিসে প্রমাণ হয় যে আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন, 1 থেকে 15, 20, 25 পর্যন্ত থাকতেন। আবু দাউদের একটি বর্ণনাতে এসেছে 15 দিন পর্যন্ত। বাকি সব বুখারী মুসলিমের একাধিক হাদিস যে বেশি পুরো শাবান, শেষের দিকে দু একটা বাদ। এবার একটা হাদিস পেশ করি আপনার সামনে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রাসূলকে বললাম, কুলতু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকে বললাম, লাম আরাকা তাসুমু ফি শাহরি মিনাস শুহুরে মা তাসুমু শাবানা, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো তত বেশি দেখি না। এটা জিজ্ঞাসা, দেখি আপনার মনে থাকে কিনা। আগে জিজ্ঞাসাটা মুখস্থ করেন। আল্লাহর নবী আপনি রামাজান মাসে এত সিয়াম পালন করেন, অন্য মাসে তো এত করেন না, মনে থাকবে না মনে হয়। আল্লাহর নবী আপনি রামাজান মাসে এত বেশি সিয়াম পালন, শাবান মাসে এত বেশি সিয়াম পালন করেন কেন, অন্য মাসে তো এত করেন না? তখন উত্তর,
বলে দিলে ভালো হতো।
শাবান মাস এমন একটি মাস, শাবান মাস এমন একটি মাস, এক হলো নাসফিহে, মানুষ এতে গাফেল থাকে, বাইনা রাজাব ও রামাজান, এ মাসটি হচ্ছে রজব ও রামাজানের মাঝে, এ মাসটি হচ্ছে রজব ও রামাজানের মাঝে। দেখো, শাবান এমন একটি মাস, মানুষ গাফেল থাকে, এই মাসটি হলো রজব ও রামাজানের মাঝে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট মানুষের এই মাসে পেশ করা হয়। 11 মাস যেসব এবাদত করেছে, 12 মাস যেসব এবাদত করলো, এইসব এবাদত এই মাসে পেশ করা হয়। অনা উহিব্বু, আমি ভালোবাসি, আইরফা আমালি ওয়ানা সায়েম, আমার রিপোর্টটা পেশ করার সময়তে আল্লাহ দেখুক যে আমি সেম আছি। তুমি দেখো আমার রিপোর্টটার সময় তুমি দেখো যে আমি সেম আছি। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবারে। তিনি বলছেন আমি বৃহস্পতিবার সোমবারে সিয়াম পালন করা ভালোবাসি, ওকে সিয়ামের অবস্থায় রিপোর্ট দেখাবো এই জন্য। আমার মনে হয় কথা আপনাদের মনে থাকবে না, নাকি মনে থাকবে? বৃহস্পতিবার সোমবার আল্লাহ রাসূল কেন সিয়াম থাকতেন? সাপ্তাহিক রিপোর্টটা সিয়াম অবস্থায় দেখানোর জন্য। তো শাবান মাসে তিনি কেন বেশি সিয়াম থাকতেন? বাৎসরিক রিপোর্টটা সিয়াম অবস্থায় দেখানোর জন্য। এটা হলো মোটা কথা। তবে তার জানা ছিল না সেই দিন কোন দিন। কিভাবে আমরা ফরিদপুরের মানুষ জেনে নিলাম সেদিন 15ই শাবান? আল্লাহর কসম, এরকম কোনো হাদিস এরকম প্রমাণ করে না। আমি আপনার চেয়ে বিদ্যা কম রাখি, তবে পড়ি বেশি। আমি 97 সাল থেকে কলমে ফতোয়া লিখছি, 97 সাল থেকে কলমে ফতোয়া লিখি, দিন রাত ধর্ম চর্চা করা আমার কাজ। তবে আমি ফতোয়াতে কোনো মতামত পেশ করি না। আমি মানুষ হিসাবে চেষ্টা করি হুবহু রাসূলের কথা, আল্লাহর কথা দিয়ে ফতোয়ার মিল দেওয়া যায় কিনা, সাহাবে এবং তাবিদের সহি আসার দিয়ে মিল দেওয়া যায় কিনা। যখন আমি কুষ্টিয়ায় বলেছিলাম যে যে কোনো ফতোয়ার উত্তর দেওয়া যাবে কোরআন এবং সহি হাদিস দিয়ে, তখন যুবক দুইজন দাঁড়িয়ে বলল যে দুইজন মেয়ে একসাথে লেগে আছে শরীরের সাথে, ওরা ভিন্ন ভিন্ন মহিলা, ওদের স্ত্রীলিঙ্গ ভেঙে, ওদের পেশাব পায়খানা ভিন্ন, একসাথে জ্বর হয়, একসাথে ভালো হয়, একসাথে চলে, গাও লেগে আছে, তো লালে হার লাদান। তখন ওটা প্রকাশ পায়নি মনে হয়। তখন বলছে যে এরকম মেয়ে যদি হয় তাহলে তার বিবাহটা কিভাবে হবে তার ফতোয়া দেন, দেখি কোন হাদিসে কোথায় আছে। তখন আমি বললাম আপনার উত্তরটা মোল্লা দোপেজের উত্তরের মতো হয়ে গেল, মনে কিছু নিয়েন না। অনেক দিন আগে একটা গল্প পড়েছিলাম, মোল্লা দোপেজি জি জাহাপনা বলতে পারেন, বলতে পারো তুমি কি জাহাপনা?
আকাশের দিকে লক্ষ্য করো তো, করলাম। কি দেখলে? তেমন তো কিছু দেখিনি। দুটো কাক উড়ে গেল, দেখনি? হ্যাঁ দেখেছি। বলো কতটি কাক আছে? কথা শেষ। ওইটাই কি? বলো ওটা চৌবাচ্চা যাহাবো না। বলো ওই চৌবাচ্চায় কত পেয়ালা আছে পানি? যদি বলতে না পারো তাহলে তোমার গর্দান যাবে। তখনও বলছে, প্রশ্নের উত্তরে একদম সোজা, যদি পিয়ালা পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা অর্ধেক হলে দুই পেয়ালা, চার ভাগ হলে চার পেয়ালা, আট ভাগ হলে আট পেয়ালা, 16 ভাগ হলে 16 পেয়ালা। আরে থামো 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 থামো, তোমাকে মোরগ মুসাল্লাম খাওয়া। কথা ছিল হালকা, তো মনে করছে মনে যে বাদশাহ যে ওকে বেঁকে দিয়ে ফেলে দিয়েছি। তো জিজ্ঞাসার উত্তর যতই বেঁকে দেয় ফেলা হোক, আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের উপরে আল্লাহ এমন বিধান দিবেন না যেটা মানুষ বহন করতে পারবে না। আপনি বড় ডাক্তারের কাছে চিকিৎসা দেখান, যদি ওকে পৃথক করা যায় ভালো, আর যদি পৃথক না করা যায় তো একজনের সাথে বিবাহ দেবেন। এবার দেখেন কে বিবাহ বসতে চাচ্ছে আর কে বিবাহ করতে চাচ্ছে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনার আমার দিনীর ভাই, আমি ফরিদপুর মধুখালীর মানুষকে অনেক ভালোবাসি, আপনাদের সাথে আমার আন্তরিকতার অভাব নেই। আমি সব কসম করে বলছি, আমি সম্ভবপর চেষ্টা করি অপ্রয়োজনীয় কোনো কথা না বলার এবং পুরো আলোচনাটাকে কোরআন হাদিস দিয়ে পেশ করার, এবং কোনোদিন কেসা কাহিনী বলি না এবং কণ্ঠস্বরে কোনোদিন কথা বলি না। সম্ভবপর চেষ্টা করি মানুষ যেন আমার কথাতে আমল করার চেষ্টা করে। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, বেঁচে থাকার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনোদিন আপোষ করিয়েন না। বলিয়েন না যে আচ্ছা ঠিক আছে একটু পরে পড়ছি, আচ্ছা কাল থেকে ধরবো, এরকম কোনোদিন জীবনে করিয়েন না পাঁচ ওয়াক্ত সালাতের জন্য। পৃথিবীতে আর কোনো জিনিসের সাথে 5 মিনিটের জন্য আপোষ করতে পারেন, কিন্তু 5 মিনিটের জন্য সলাতের সাথে কোনোদিন আপোষ করিয়েন না। সলাত এমন একটা ইবাদত যার মানুষের সমস্যা বোঝে না, কোনো সমস্যা বোঝে না। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছে, সময় পরে হচ্ছে পড়তে হবে সলাত। কাপড় পরিষ্কার কাপড়ে পরবেন, পরিষ্কার নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগেছে তাতেই পরবেন, পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই তো উলঙ্গ অবস্থায় পরবেন। এ আশ্চর্য ধরনের ভিন্ন ধরনের ইবাদত, আপোষ করিয়েন না। দুই, হালাল রুজি খাওয়ার চেষ্টা করবেন, ব্যবসা করে রুজি উপার্জন করবেন। জমি চাষ করা যায়, তবে ব্যবসা করলে বেশি সুবিধা ভোগ করবেন, নিজেও ভোগ করতে পারবেন, আর একজনকে করাতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর তাজেরা সাদেক আল আমিন ইয়াকুন ইয়াউমাল কিয়ামা মা'আল আম্বিয়া ওয়া শুহাদা সিদ্দিকিন। যারা সত্য ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বলছেন আর তেজারাত মাল কিদবাল হালাফ, ব্যবসা চলে অনেক সময় মিথ্যা কসম চলে আসে, মিথ্যা কথা চলে আসে, ফাসুবহু বিসাদকা, দান দিয়ে এটা পরিশোধ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা হালাল রুজি করার চেষ্টা করেন ব্যবসার মাধ্যমে, আর কোরআন মাজিদ তেলাওয়াতে অভ্যাসী হন। আর দুজন যেখানে বসে আছে সেখানে বসে আড্ডা পিটবেন না, বিনীত অনুরোধ। আর আজ থেকে দুদিন পার হয়ে গেল মহরমের, কি শাবানের দুদিন পার হয়ে গেল, সামনে তৃতীয় দিন আসছে। আপনি কাল থেকে শুরু করেন, বেশ কিছু করেন, 10 12টা 15টা 20টা করেন, অনুরোধ থাকছে। এর মধ্যে আপনার রিপোর্ট চলে আসবে ইনশাল্লাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করেছেন রিপোর্ট ধরার জন্য, রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করলে ভালো হবে। আর কোনোদিন ক্ষমতা দেখে জাতির সামনে 5 মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না, লাগবে না। মাটির মতো মাটির মানুষে বসবাস করেন, কাউকে ক্ষমতা কাউকে দাম্ভিকতা দেখিয়ে 5 মিনিট বসবাস করার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে, আদ সামুদ মারা গেছে, ধ্বংস হয়ে গেছে, তার মানে ক্ষমতা দেখে বাঁচা যায় না, একদিন না একদিন বিপদ চলে আসে। উপস্থিত বৈঠকের দিনই ভাই বোনকে নফল সলাতের সিয়ামের অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। শেষ বাক্য, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়, সেটাই জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, সেটাই জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী। ভাবছি সেদিন কবে হবে যেদিন আবার বলবো জামিয়া সালাফিয়া ফরিদপুর। চিন্তা ভাবনা করেন, আমার পক্ষ থেকে অনিচ্ছা নেই, বরং আগ্রহী আছি। আপনারা সিদ্ধান্ত নিলে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের লক্ষ্য উদ্দেশ্য কবুল করো, তুমি জামিয়া সালাফে কবুল করো। জামিয়া সালাফে এখন প্রায় 4000 ছেলে মেয়ে থাকে, 350 জন এতিম আছে, 500 জন অসহায় আছে ছেলে মেয়ে আছে, আর 250 শিক্ষক, 250 শিক্ষক শিক্ষিকা কর্মচারী, যার বেতন প্রতি মাসে লাগে 24 লক্ষ। এত টাকার আপনি চিন্তা করবেন না, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। কিভাবে সেটা যিনি দিচ্ছেন তিনি ভাবেন, আমার জন্য অত চিন্তা করতে হবে না। আমার কাছে আর আপনার কাছে এতটুকু থাকতে হবে যে আমি যেন 10-এর পয়সার ক্ষতি না করি। 10-এর পয়সার ক্ষতি হয়ে গেলে কেউ রক্ষা করতে পারবে না, এমনি ধ্বংস হয়ে যাবে। এইটা করতে হবে। আর নিজের ত্রুটির কারণে যেন প্রতিষ্ঠানের উপরে ক্ষতি নেমে না আসে, তা আমরা যেন নিজে থেকে কোনো ত্রুটি না করি। মানুষের কাছে বেশি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, জোরালো দাবি জানাচ্ছি, খালি একটু মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। আর শেষে এমনি একটা বাক্য থাকে যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, আমরা জামিয়া সালাফের মতো সঠিক আকীদা আদর্শের প্রতিষ্ঠানে 10 টাকা দান করলে তার বিনিময়ে জান্নাত ভোগ করবো ইনশাআল্লাহ। এরকম একটা আশা ব্যক্ত করে আজকের কথা অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে, নফল সিয়াম পালনের অনুরোধ জানিয়ে, হালাল রুজি উপার্জনের অনুরোধ জানিয়ে, পাঁচ ওয়াক্ত সালাত নির্ধারিত সময়ে পড়ার অনুরোধ জানিয়ে, দোকানপাটে বসে
এই এটা কোনো প্রশ্ন উত্তর হবে না।
আড্ডা না পিটার অনুরোধ জানিয়ে, দু একটা বই পুস্তক যদি থাকে এখানে তাহলে সেটার অনুরোধ জানিয়ে, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা, আজকে আপনি কয়েকটা আছে দেখতে পারেন। আপনি জামিয়া সালাফের পত্রিকার সাথে একমত থাকবেন, এজেন্ট হবে তাকে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সার্বিকভাবে সঠিক আকীদা, আদর্শ ও দিনের আপনাদের ব্যাপারে আপনাদের কাছে সহযোগিতা করার চেষ্টা করব, পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তুমি কবুল করো। আপনাদের প্রতি জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ তুমি আমাদের দাবি কবুল করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।